আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার এবং দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশে অনেক দুর্লভ বিদেশি ফল চাষ হয়। আমরা অনেক সময় কমলা চাষ দেখেছি, আপেলের চাষও দেখেছি, কিন্তু আমরা এখন কিন্তু আছি একটা আঙ্গুরের বাগানে এবং সেই আঙ্গুরটা কিন্তু একদম কালারফুল একটি আঙ্গুর। আহ, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালারফুল একটি আঙ্গুর। এই আঙ্গুরের বাগান আহ, আমাদের হালসার বাগরুমে, হ্যাঁ, আমাদের একদম পার্শ্ববর্তী একটি জায়গাতে আঙ্গুর আছে। এই আঙ্গুরের যে উদ্যোক্তা, যে কৃষক অনেক পরিশ্রম করে যে আঙ্গুর আহ, চাষ করেছে, সেই আহ, কৃষক আমজাদ ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। এই ভ্যারাইটিটা কি, কেমন কি স্বাদ, সবকিছু আপনাদেরকে দেখাবো। আহ, আমজাদ ভাই আমাদের সঙ্গে আছে। আমজাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে। ভালো আছেন ভাই?
আচ্ছা ঠিক আছে, ভালো আছি। তো আপনার আঙ্গুরের বাগানে এসে কিন্তু অনেক ভালো লাগছে। তো এই চাষ সম্পর্কে একটু বলেন।
জি ভাই, এটা একটা রাশিয়ান একটা ভ্যারাইটি, ইউক্রেন রাশিয়ান একটা ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা আমাদের বাইরের দেশ থেকে ইনপুট করে আনা মানুষের মাধ্যমে, আমরা তো যেয়ে আনতে পারি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানুষের মাধ্যমে।
তবে এই জাতটা গাছের বয়স মাত্র দশ মাস, দুইটা হ্যাঁ প্রথম ফলন, এবং গাছে কি পরিমাণে ফলন আপনারা যদি দেখেন, হ্যাঁ অনেক সুন্দর ফলন দশ মাসের গাছে।
আচ্ছা আচ্ছা, প্রথম ফলন। হুম, অনেক সুন্দর, অনেক
আসলে এটা একটা বাণিজ্যিক সম্ভাবনার একটা জাত এবং প্রচুর পরিমাণে মিষ্টি আঙ্গুর এবং সিডলেস ভ্যারাইটি। আমি যদি এই একটা আঙ্গুর কাটি, আমার গাছেরই আঙ্গুর, লাল কালার আঙ্গুরের, দেখেন ভিতরে কিন্তু সিড নাই দর্শক, দেখেন সিড নাই কিন্তু, দেখেন হ্যাঁ একদম সিডলেস ভ্যারাইটি, হ্যাঁ বিচি ভিন এবং কোয়ালিটি কিন্তু অনেক বড় বড় সাইজ।
একদম সিডলেস। হ্যাঁ, বিচিবিহীন একটা আঙ্গুর, এ, অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ
আর আমরা জানি এইবার পা- প্রাকৃতিক একটা দুর্যোগ, আবহাওয়ার অনেকটা আহ, মানে রুক্ষ, মানে একদম পানি নেই, বৃষ্টি নেই।
হুম হুম জি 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 জি
এই জন্যই আমরা যেহেতু ফল বাগানি, আমরা জানি এই, এই সময়টা এখন ফলটা টিকানোই মুশকিল। আহ, পোক- আহ, কিছু পোকামাকড়ের আক্রমণ হয়ে যায় এবং রসালো ফল যদি আসলে বৃষ্টি বা পানি যদি কাঙ্ক্ষিত না থাকে, রসটা এবং সাইজে বড় হবে না, এটা আমরা জানি।
হুম হুম
কিন্তু আম- আমার আসলে ছোট আহ, এই জীবনে আমি কিন্তু অনেক আঙ্গুর বাগানই দেখেছি। আপনার আপনারও আ- আরো আগের যাচ্ছিল, কিন্তু এত সুন্দর কালারফুল আঙ্গুর এটা কিন্তু দেখিনি।
জি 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 জি।
মাশাআল্লাহ, একদম কালারফুল। প্রিয় দর্শক, আপনারা নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন আহ, যে কত সুন্দর কালারফুল একটি আঙ্গুর। হ্যাঁ, তো আমরা ভাইয়ের
এবং এই আঙ্গুরটা ভাই অনেক মিষ্টি, আমি যদি একটু খেয়ে দেখতে বলি।
মিষ্টি, হ্যাঁ, আমরা আমরা একটু খেয়ে দেখি।
হুম হ্যাঁ দেখেন সিডলেস ভ্যারাইটির আঙ্গুর যথেষ্ট মিষ্টি।
এই যে এই যে এই যে বিসমিল্লাহ। আসলে সিডলেস মিষ্টি, মানে মিষ্টি বলতে কি, আঙ্গুর তো মিষ্টি, কিন্তু একটা প্রবাদ আছে আঙ্গুর ফল কখনোই আহ, টক হয় না বা আহ, মিষ্টি হয় না, কিন্তু এটা কিন্তু মিষ্টি।
হ্যাঁ এবং হ্যাঁ মিষ্টি, হ্যাঁ হ্যাঁ।
মানে আঙ্গুর যে মিষ্টিটা আমরা পাই সেই মিষ্টিটাই অনেক সুন্দর, অনেক সুন্দর।
কেউ যদি আসলে এসে দেখতে চায় বাগানে যে আমরা আঙ্গুর ফলের স্বাদ টেস্ট গ্রহণ করব, তারা আসতে পারে ফ্রিতে আমাদের বাগান থেকে আঙ্গুর খাবে, নিজ হাতে পেরে খাবে, দেখবে এবং কোয়ালিটি কেমন।
খাবে, দেখবে, হ্যাঁ, অনেক সুন্দর।
এই জাতটার নাম বলে দাও।
এই জাতটার নাম হলো ভাই বাইকুনুর। হ্যাঁ রাশিয়ান একটা ভ্যারাইটি বাইকুনুর।
ভাইকুনুস। আচ্ছা আচ্ছা, কোথায়?
আমার কাছে প্রায় ছত্রিশটা প্রজাতি আছে, তার মধ্যে আমার এখানে প্রায় ষাটটা প্রজাতির ফলন আছে। আপনারা যদি দেখতে চান আমি একে একে দেখাতে পারি। এটা বাইকোনুর।
না, এই এই জাতটা আসলে বাংলাদেশে কি আপনি প্রথম নিয়ে আসছেন?
না না, এই জাতটা এই আগের বছর অনেকে আমাদের দেশে আনছিল, মানে অল্প কিছু লোক, ওইখান থেকে আমরা সংগ্রহ করছি আর কি।
সংগ্রহ করছি বিভিন্ন সোর্স থেকে।
হুম, হ্যাঁ, সোর্স থেকে আর কি। এই এই জাতটা আসলে বিদেশি জাত, বিদেশ থেকে ওনারা আগে নিয়ে এসেছে।
তাতে কি বাণিজ্যিক চাষের সম্ভাবনা কতটুকু?
জি জি ভাই, এটা বাণিজ্যিক চাষের সম্ভাবনা আছে এই কারণে দশ মাসের গাছের বয়স, অন্তত একশো থোকার উপরে আঙ্গুর সেট হয়েছে গাছ প্রতি দুইটা গাছ। আমি যদি ক্যামেরাম্যানকে একটু পিছিয়ে যাইতে বলি, দেখেন আপনি যেদিকেই ক্যামেরাটা ধরবেন দেখেন আঙ্গুর।
এই জাতের কয়টা গাছ আছে আমাদের এখানে
এই জাতের এখানে মাত্র দুইটা গাছ, দুইটা গাছে দেখেন কি পরিমাণে আঙ্গুর।
ফলনে? এই এত বড় জায়গা নিয়ে আছে
আপনার ক্যামেরা যত দূর থেকে দেখবেন শুধু আঙ্গুর আর আঙ্গুর, ডানে বামে।
এই জাতটা
হ্যাঁ, এই জাতটা আর কি। হ্যাঁ, আর আরেকটা এখানে জাত আছে দেখেন, এইটা এইটাও নতুন জাত, এই বছরই প্রথম ফলন। তবে এই জাতটা নিয়ে আমি খুব আশাবাদী। এটা একটা সিডলেস ভ্যারাইটি, আঙ্গুর কিন্তু একদম বলের মতো, মানে এত বড় সাইজ, টসটস এবং অনেক বড় আঙ্গুর।
টসটসা।
এবং ওইদিকেও আরো বেশ কয়েকটা জাত আছে, আমি পর্যায়ক্রমে আপনাদের দেখাবো।
তাহলে আমরা ভাইয়ের আরো কিছু জাত আছে, ভ্যারাইটি আছে, আমরা দেখি, আসেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই জাতটার নাম হলো ডিকসন। এপার থেকে যদি ক্যামেরাটা ধরতে বলি, এটা এখনো পাকেনি, এটা একটু লেট ভ্যারাইটি, কিছু রোগ পোকার আক্রমণ এরকম, তবে এটা পাকতে পাকতে আস্তে আস্তে বড় হয়।
এখনো এটা পাকায় নাই।
এটা এটাও ওরকম ছিল, ওটা পাকার আগ মুহূর্তে আপনার ছোট ছিল, পাকতে পাকতে বড় হয়। এবং দেখেন এই একটা জাত আছে, এই জাতটার নাম হলো ভ্যালেজ। এই ভ্যালেজের থোকাগুলা কিন্তু আপনারা দেখেন অনেক বড় হয়। এটা হয়তো এরকম সিডলেস ভ্যারাইটি, হঠাৎ দু একটার মধ্যে সিড থাকে না, ছাড়া সিড নাই। দেখেন কি পরিমাণ থোকা, একদম বাজারে যে আমরা আঙ্গুরটা কিনতে পাই, মানে এই আপনার একটু সাদা কালারের আঙ্গুর, ঠিক ওরকম। এবং এই পারে একটা থোকা আছে দেখেন অনেক বড়, এইটা আপনার অন্তত একটা থোকাই মোটামুটি এক কেজি পরিমাণে ওজন আসবে দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ, কম বেশি।
হ্যাঁ, এই হ্যাঁ দেখেন এই পরিমাণে।
এই
আহ এদিকে আরেকটা জাত যদি আমরা দেখাই, ঠিক আছে, আরো থোকা আসছে দেখেন, এদিকে আসছে, এইখানে আসছে, সব খুলে দেখানো সম্ভব না যদিও বা।
হুম হুম।
এইখানে আরেকটা জাত আছে, এই জাতটার নাম হলো অস্ট্রেলিয়ান কিং। এই জাতটার নাম অস্ট্রেলিয়ান কিং। এটা একটু লেট ভ্যারাইটি, এটা কিন্তু একটু মানে পরে পাকবে এর সাথে, এটা একশো দশ দিন বা একশো দিনে পাকে। আর অন্যান্য জাতগুলা নব্বই পঁচানব্বই দিনে পেকে যায়। আবার কিছু জাত আছে বাড়িতেও
আমরা আরেকটা সুন্দর জাত, এটা আর পাকতে একটু লেট হবে না আমজাদ ভাই?
লেট হয় ভাই, এটা পাকা মাত্রই শুরু হয়েছে। এটা কালো আর কি, জাতটার নাম হলো কিং রুবি।
হ্যাঁ, এটা কালো আমরা দেখতে পাচ্ছি, কিং রুবি।
সাধারণত অনেকেই হ্যাঁ ব্ল্যাক রুবি নামে চিনে, তবে এই জাতটা নেটে কেউ যদি খোঁজ করতে চায় তাহলে কিং রুবি নামে এটা আর কি ইউটিউব ফেসবুকে পাবেন।
ছাড় দিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
এই জাতটা মাশাআল্লাহ অনেক ফলন দেখেন, প্রচুর পরিমাণ ধরছে, মাত্রই কালার আসতেছে। আহ এটা কালার এরকম কালো হবে আর কি, আস্তে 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 কালো রূপ ধারণ করবি। আমাদের পাশে আরেকটা ভ্যারাইটি আছে লালের মধ্যে, এর আগে আপনাদের দেখালাম লাল, এর আগে একটা আঙ্গুর যেটা দেখালাম বাগানে সেটা হলো লাল লম্বা, আর আরেকটা আছে লাল গোল মানে ডিম্ব আকৃতি। ওই জাতটা যদি আমরা দেখাই,
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। এ- এটা জাতের নাম কি ভাই?
এই জাতটা ভাই আমি আসলে কিনছিলাম আপনার বাইকুনুর নামে, মানে ওই একই জাতের জাত নামে আমার কিনা, কিন্তু এই জাতটা আসলে বাইকুনুর না। বাইকুনুরটা তো আপনি বাগানে দেখছেন, সেটা লম্বা চিকন, কিন্তু এই জাতটা কিন্তু আপনার মানে ডিমের মতো গোল আর কি।
দেখলাম। হ্যাঁ হ্যাঁ, এটা গোল টাইপের।
এই জাতের আঙ্গুরে খুব মানে সিডলেস ভ্যারাইটি, খুব সুন্দর টেস্ট এবং চামড়া খুবই পাতলা, বাজারের আঙ্গুরের ন্যায় আর কি। দেখেন, আর আঙ্গুরের সাইজটা কিন্তু দেখেন ভাই অনেক বড়, বড় বড় সাইজের আঙ্গুর।
হ্যাঁ, ঠিক ঠিক। তো আহ, যারা হলো কৃষি করবেন, কৃষকের পাশে থাকবেন, কৃষি ছাদ বাগান বলেন, বাণিজ্যিক বাগান বলেন, আহ, করতে পারেন। আমাদের একটি আহ, প্রয়াস থাকে যে আহ, বাংলাদেশে কি কি চাষ হচ্ছে, কোন কোন কৃষি উদ্যোক্তা বা উদ্যোক্তারা কি করছে, সব বিষয় আপনাদেরকে চেষ্টা করবো জানানোর। তো আজকে আমরা সে আমজাদ ভাইয়ের বাগানে ছিলাম, আঙ্গুর বাগানে কালারফুল আঙ্গুর থেকে সব ধরনের আঙ্গুরই আমাদেরকে দেখালো, ছত্রিশটা জাত, মানে একটা আঙ্গুরের মানে একটা মোটামুটি সংগ্রহশালাতে আমরা আছি। যদি কেউ আসতে চান যে কোনো তথ্যের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সঠিক তথ্য দেওয়ার জন্য। এবং সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে মনে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।